আজকের রেসিপিটি পাট শাক ভাজি। যারা নতুন রান্না শিখছেন, শাক খেতে চান কিন্তু রান্না করতে ঝামেলা মনে হয়, তাদের জন্য এই ভিডিও। প্রথমে আমি পাট শাকের আগার অংশগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপর কেটে আরও একটু ছোট করে নিয়েছি। এখন একটি পাত্রে তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ফালি করে কাটা কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজ সামান্য লাল হয়ে আসলে কেটে রাখা পাট শাকগুলো দিয়ে দিব। এখন নাড়তে থাকবো যাতে করে শাকগুলো নিচে লেগে পুড়ে না যায়। মনে রাখবেন, শাক রান্না করার সময় অতিরিক্ত পানি দেওয়ার প্রয়োজন হয় না। শাক থেকে যে পানি বের হয় তাতে রান্না হয়ে যায়। আর অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করবেন। এখন আমি আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পাট শাকে পেঁয়াজ বেশি দিলে ভালোই লাগে, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। কিছুক্ষণ পরপর নেড়ে দিব যাতে সব দিকে সমানভাবে সিদ্ধ হয়। দেখুন, শাকগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং পানিও শুকিয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।